অনেক সুন্দর সুন্দর বকনা বাছুর। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন পর্যাপ্ত বকনা বাছুর গরুর আমদানি হয়েছে ঝিনাইদহ বারোবাজার গরুর হাটে, বারোবাজার ইউনিয়ন। দর্শক বাজারের পাশেই হাটটির অবস্থান। এখানে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে গরু কুড়াই করে আলোচনা সাপেক্ষে কম বেশি আছে। এখানে তুলনামূলক কম দামে গরু পাওয়া যায়। দর্শক কেমন দামে বকনা বাছুর গরুগুলো দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম জানাবো, আমাদের সাথেই থাকুন। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন ভাই বকনা বাছুর, তো বকনা বাছুর দেখতে পাচ্ছেন দর্শক। কত মাস বয়স আনুমানিক?
আর তো আট মাস তো হবে।
আট মাস। শুনলেন, আট মাস বয়স দর্শক বকনা বাছুর। চাচ্ছেন কত?
ছত্রিশ আছে,
ছত্রিশ চাওয়া, বেচা বিক্রি নিয়ে
ওই দেখা আছে তিরিশ।
তিরিশ। একটু কি ভাঙতে পারে? ভাঙবে তাই তো, ভাঙবে দর্শক। তার মানে ধারণা করে নিন হয়তো পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ হলে বিক্রি হবে। দেখা দেখি দামাদামি চলতেছে বাছুর গরুর হাট থেকে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে সিন্ধি জাত। কাকা সিন্ধি তো?
সিন্ধি সিন্ধি
কত মাস বয়স আনুমানিক?
এ বয়স আট মাস,
আট মাস। শুনলেন, আট মাস বয়স দর্শক বকনা বাছুর গরু। চাচ্ছেন কত?
চাচ্ছি বাহান্ন, যাওয়া
বান্ন চাওয়া। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
ওই চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। আপনার নিয়ে
আর এক এক হাজার পাঁচশো উঠলে হয়ে যাবে।
মানে একচল্লিশ বিয়াল্লিশ হলে হবে। শুনলেন, বলতেছে দর্শক চল্লিশ বিয়াল্লিশ দাম পাইছে। তবে অবশ্য আপনারা নিজেরা যখন ক্রয় করবেন নিজেদের মতন করে দেখে বুঝে দামাদামি করে ক্রয় করবেন। অনেক সময় ব্যাপারীরা বলে দাম না হইলেও। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট বকনা বাছুর। এইদিকে একটা দেখতে পাচ্ছেন। কাকা দেশাল জাত, কত মাস বয়স?
আর এটা দেড় আট মাস।
আট মাস। শুনলেন, আট মাস বয়স দর্শক। অনেকে আছে বকনা বাছুরগুলো দিয়ে খামার শুরু করে, তিন মাস চার মাস পালন করে একটু বড় হলে বিক্রি করে। চাচ্ছেন কত?
এ দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ চাওয়া। শুনলেন, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। বেচা বিক্রি নিয়ত কেমন?
ওই বত্রিশ হলে বেশি হতাম
তিরিশে কি হবে?
না, বত্রিশ।
বত্রিশ। শুনলেন, বত্রিশ হলে বিক্রি হবে দর্শক, বত্রিশ। দেখা দেখি দামাদামি হচ্ছে বকনা বাছুর গরুগুলো। কাকা এটা চাচ্ছেন কত?
তো আছে তো বাহান্ন।
বাহান্ন। অনেক সুন্দর একটা বাছুর, লাল বাছুর দর্শক, বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে। সিন্ধি জাত নাকি?
সিন্ধি সিন্ধি ওই বেচা বেশি নিয়ে সাঁত্রিশ আটত্রিশ।
বেচা বিক্রি নিয়ত কেমন? সাঁইত্রিশ আটত্রিশ হলে দিয়ে দিবেন, সাঁইত্রিশ আটত্রিশ হলে দিয়ে দিবে। সিন্ধি জাতের বকনা বাছুর, মানে মানে চাইতে তো হবে বেশি, নাহলে তো দাম বাড়বে, না চাইলে দিচ্ছে না। বকনা বাছুর গরুগুলো দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন লাল বাছুর, বকনা বাছুর। কাকা এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন? বান্ন চাওয়া। কত মাস বয়স আনুমানিক?
কয় বার বয়স ভাই গ্যারান্টি আছে?
গ্যারান্টি নেই, মানে সঠিকটা জানেন না, মিথ্যা বলা যাবে না। যাতে কি
ভাই ভাই কুরাস
কুরাস, সিন্ধি কুরাস। চাচ্ছেন কত? বাহান্ন। শুনলেন, কুরাস জাত দর্শক, বাহান্ন দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। ভাই বেচা বিক্রি নিয়ে সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি হবে। বিড়ি সিগারেট একটু কম করে খান। পর্যাপ্ত আমদানি হয়েছে দর্শক, সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি হবে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা কার আপনার? এইটা আপনার কালোটা, যাতে কি কুরাস বকনা। শুনলেন, কুরাস বকনা দর্শক দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
আচ্ছা আটচল্লিশ।
আটচল্লিশ চাওয়া। শুনলেন দর্শক, কুরাস বকনা আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। নিয়ত কেমন বেচা বিক্রির? ছেচল্লিশ। ছেচল্লিশ হাজার টাকায় দেখতে পাচ্ছেন, পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকায় বকনা বাছুরগুলো দেখা দেখি হচ্ছে, দামাদামি হচ্ছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে কুরাস। ভাই কুরাস কত মাস বয়স আনুমানিক? শুনে বলতেছেন, মানে আপনাদের দুজনদের, আপনাদের দুজনের কত মাস বয়স ভাই? আট মাস। আট মাস বয়স। যেহেতু কিনা গরু এইভাবে সঠিকটা বলা যায় না, অনেক সময় আট মাসের জায়গায় ছয় মাস হতে পারে, নয় মাস হতে পারে। বেচা বিক্রি নিয়ত কেমন? বিয়াল্লিশ। শুনলেন, চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি হবে দর্শক দেখতে পাচ্ছেন বকনা বাছুর গরুগুলো দেখা দেখি দামাদামি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বকনা বাছুর। কাকা কি গরম খুব?
গরম তো দেখা যাচ্ছে,
কখনো রোদ কখনো গরম নাকি? চাচ্ছেন কত? চাচ্ছেন
আটত্রিশ।
আটত্রিশ চাওয়া। শুনলেন, আটত্রিশ দাম চাচ্ছে দর্শক বকনা বাছুর। কত মাস বয়স? এক বছর পড়িনি। বেচা বিক্রি নিয়ে বিক্রি নিয়ত কত? তেত্রিশ বেচা নিয়ে। শুনলেন, তেত্রিশ হলে বিক্রি হবে, তেত্রিশ।